Akashvani Agartala. স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে এক সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। কেন্দ্রীয় সরকার রাজ্যে নতুন 24টি আবহাওয়া স্টেশন গড়ে তোলার অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুব দিবস উপলক্ষে আগামীকাল সকাল 10টায় নতুন দিল্লিতে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ 2025-এ অংশগ্রহণ করবেন। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব 13 বছরের ক্রিকেট প্রতিযোগিতার দুটি সেমিফাইনালে জুয়েলস কোচিং সেন্টার বনাম চাম্পামুড়া কোচিং সেন্টার এবং এডিনগর কোচিং সেন্টার বনাম এগিয়ে চলো সংঘ পরস্পরের মুখোমুখি হবে। এবারে আসছি বিস্তারিত সংবাদে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে এক সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। সাক্ষাৎকারকালে উভয়ের মধ্যে রাজ্যের উন্নয়ন সহ জনগণের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডির 150 বছর পূর্তি উপলক্ষে আগামীকাল 12ই জানুয়ারি আগরতলায় ওয়েদার ফর রানের আয়োজন করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। আইএমডি আগরতলা বিভাগের অধিকর্তা ডক্টর পার্থ রায় আকাশবাণীর প্রতিনিধিকে জানিয়েছেন, 14ই জানুয়ারি প্রতিষ্ঠা দিবস। তিনি আরও জানান, দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুমে অত্যাধুনিক ডপলার রাডার স্টেশন সহ পূর্ণ ক্ষমতার আবহাওয়া স্টেশন গড়ে তোলা হবে। তিনি আরও জানান, রাজ্যে আবহাওয়া পর্যবেক্ষণ ব্যবস্থাকে উত্তমভাবে গড়ে তুলতে নতুন 24টি আবহাওয়া স্টেশন গড়ে তুলতে কেন্দ্রীয় সরকার অনুমতি দিয়েছে।
ত্রিপুরাতে আমরা বিভিন্ন ব্লকে 24টা অটোমেটিক ওয়েদার স্টেশন ইনস্টল করব। এটাও আমরা রেখেছি যে এক বছর থেকে মোটামুটি এগুলো করতে তো আমাদের টাইম লাগে, এখানে ইনস্টলেশন, থার্ড পার্টির সাথে কন্ট্যাক্ট করতে হয়, মোটামুটি এক বছর ধরে আমরা এক বছরের মধ্যে কমপ্লিট করে ফেলবো। এতে কি হবে, আমরা যে এখন যে ফোরকাস্ট দিচ্ছি এর থেকে আরো ইমপ্রুভমেন্ট, মানে অ্যাকুরেসি বাড়বে ফোরকাস্টের। এবং তার পাশাপাশি আমরা আমাদের যে এম, এটা ব্লক মানে ডিস্ট্রিক্ট লেভেল থেকে পঞ্চায়েত লেভেলে ফোরকাস্ট দেওয়ার যে এটা পঞ্চায়েত লেভেলে ফোরকাস্ট, অ্যাকুরেট ফোরকাস্ট আমরা দিতে পারবো।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুব দিবস উপলক্ষে আগামীকাল সকাল 10টায় নতুন দিল্লির ভারত মণ্ডপমে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ 2025-এ অংশগ্রহণ করবেন। তিনি সেখানে সারা দেশে 3000 তরুণ নেতৃত্বের সঙ্গে মিলিত হবেন। এ উপলক্ষে একটি জনসভায় ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে দেশের উন্নয়নের যাত্রায় দেশের যুবকদের সম্পৃক্ত করার জন্য বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ একটি অনন্য উদ্যোগ। তিনি আজ জাতীয় যুব উৎসব 2025 এবং বিকশিত ভারত তরুণ নেতাদের আলোচনার বিষয়ে যুব বিষয়ক ও ক্রীড়া প্রতিমন্ত্রী রক্ষা খাডসের লেখা একটি নিবন্ধ শেয়ার করে বলেন যে এই অনুষ্ঠানটি একটি বিকশিত ভারতের রূপকল্প উপলব্ধি করার জন্য তরুণ মনের শক্তি, সৃজনশীলতা এবং নেতৃত্বকে তুলে ধরে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে।
আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলা সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অযোধ্যায় রামলালার অভিষেকের প্রথম বার্ষিকীতে সমস্ত দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন যে এই মন্দিরটি শতাব্দীর ত্যাগ, তপস্যা এবং সংগ্রামের পর নির্মিত হয়েছে। তিনি এটিকে আমাদের সংস্কৃত আধ্যাত্মিকতার একটি মহান ঐতিহ্য বলে অভিহিত করেন।
ये राम के रूप में राष्ट्र चेतना का मंदिर है। ये भव्य राम मंदिर साक्षी बनेगा भारत के उत्कर्ष का, भारत के उदय का। ये भव्य राम मंदिर साक्षी बनेगा भव्य भारत के अभ्युदय का, विकसित भारत का।
সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায় বলেছেন, সমাজের প্রতিটি স্তরে নারীদের অধিকার প্রতিষ্ঠা ও ক্ষমতায়নের পথ সুগম করতে রাজ্য সরকার আন্তরিকভাবে কাজ করছে। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে রাজ্যস্তরীয় মহিলা কল্যাণ ও সশক্তিকরণ সম্মেলনের উদ্বোধন করে তিনি একথা বলেন। শ্রী রায় বলেন, রাজ্যে চাকুরির ক্ষেত্রে মহিলাদের জন্য 33% সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। তিনি বলেন, মহিলাদের জন্য ৮টি জেলায় ৮টি সখী ওয়ান স্টপ সেন্টার পরিচালিত হচ্ছে। রাজ্য সরকার মোট ৮৯,৪৭০ জন মহিলাকে প্রতি মাসে ২,০০০ টাকা করে সামাজিক সুরক্ষা পেনশন দিচ্ছে। মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেব বর্মা বলেন, মহিলারা যাতে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত না হন সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও বক্তব্য রাখেন ত্রিপুরা শিশু অধিকার সুরক্ষা কমিশনের চেয়ারপারসন জয়ন্ত দেববর্মা এবং সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের যুগ্ম অধিকর্তা বিজন চক্রবর্তী। খাদ্য ও পরিবহন দপ্তরের উদ্যোগে আজ উদয়পুরের রাজস্বী কলাক্ষেত্রে ভোক্তা সুরক্ষা, সড়ক নিরাপত্তা এবং মাদকের অপব্যবহারের হুমকির বিষয়ে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে জাগৃতি 2025 আন্তঃকলেজ কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, সমবায়মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ প্রমুখ। খেলার খবর। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব ১৩ বছরের ক্রিকেট প্রতিযোগিতার দুটি সেমিফাইনালে জুয়েলস কোচিং সেন্টার বনাম চাম্পামুড়া কোচিং সেন্টার এবং এডিনগর কোচিং সেন্টার বনাম এগিয়ে চলো সংঘের মধ্যে খেলা হবে। আজ আসরে ৪টি কোয়ার্টার ফাইনাল হয়। এতে চাম্পামুড়া কোচিং সেন্টার ৯ উইকেটে এনএসআরসিসিকে, এডিনগর কোচিং সেন্টার ২২ রানে কর্নেল কোচিং সেন্টারকে, জুয়েলস কোচিং সেন্টার ২ উইকেটে জিবি প্লে সেন্টারকে এবং এগিয়ে চলো সংঘ ২৩ রানে প্রগতি প্লে সেন্টারকে হারিয়ে দেয়। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত উন্মুক্ত দাবা প্রতিযোগিতায় অনুরাগ ভট্টাচার্য চ্যাম্পিয়ন হয়েছে। আগরতলার স্বামী বিবেকানন্দ ক্লাবে দুদিনব্যাপী ৫ রাউন্ডের লড়াইয়ে রাজবীর আহমেদ রানার্স এবং কিংশুক দেবনাথ তৃতীয় স্থান পায়। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ ২৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৮.৬ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ১২.৮ ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশা পড়ার সতর্কবার্তা জারি করা হয়েছে।
শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ রাজভবনে রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুর সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎকারে মিলিত হন। কেন্দ্রীয় সরকার রাজ্যে নতুন 24টি আবহাওয়া স্টেশন গড়ে তোলার অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় যুব দিবস উপলক্ষে আগামীকাল সকাল 10টায় নতুন দিল্লির ভারত মণ্ডপমে বিকশিত ভারত ইয়াং লিডার্স ডায়ালগ 2025-এ অংশগ্রহণ করবেন। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব 13 বছরের ক্রিকেট প্রতিযোগিতার দুটি সেমিফাইনালে জুয়েলস কোচিং সেন্টার বনাম চাম্পামুড়া কোচিং সেন্টার এবং এডিনগর কোচিং সেন্টার বনাম এগিয়ে চলো সংঘ পরস্পরের মুখোমুখি হবে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।